মসজিদের বাড়িয়া মাত্র নামাজ পড়ে আইছি, ইমাম সাহেবের লোকে কানছে বেড়াইয়া বেড়ায়, বাড়িয়ে দেখে যে একটা কাঁচা ফার্স্ট টিকা পয়সা পড়ে রইছে, ফাড়া দিয়া ধরে খেয়ে রইছে। আরেকবার করল না বাজ্যে গিয়ে কয় না দেরি হইব। মুসলমান নামাজ পড়ে আইছে, কানছে বেড়াইয়া তো। পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচটা টাকা ফাড়া দিয়া ধরে বইয়া রইছে। আরেকবার মুসাফা করতে লইয়া আত ধরে টান দিছে, রাত টানাটানি করে করে ফাউল হইরা জিজ্ঞা না, ফাউর তলে পয়সা তো ফাউডি লইরা জিজ্ঞা কি এর মাছ আপনি কি ভালো আমি ভালো, এবারে আছে আপনি না হইলে ফার্স্ট টাকা দেখে পাঁচশো লাগবো এর দূরে দো। আপনি হয়তো ফার্স্ট টাকা দেখলে এরকম করতেন না, পাঁচশো দেখলে তো আপনি কাটিয়ে যাবেন গা। কেউ ফার্স্ট টাকা কেউ পাঁচশো, যাবার পাঁচশো করতে না হইলে পাঁচ হাজার লাগবো আর কি, এর দূরে দো এর দূরে তো আমি চিনি না মানুষটি, আমরা বাংলাদেশের মানুষ না, আমরা আমি কি আসমান চাইছি হেন নাউজুবিল্লাহ কইতেন না। আব্বা আমরা কি মানুষ, কুদ্দুরে হিসাব মিলান না। কলজার টুকরা যুবকারা হিসাব মিলাও, কি রঙের ঘোড়া দৌড়াইতে, কার টাকা কার টাকা, আমরা ভালো মানুষ। পাঁচ টাকা দেখলে কাটতেই যাই। একটা আকিজ বিড়ি ধরাইলে, আকিজ বিড়ি ধরাই দিলে এ জায়গার নামকে ফাঁস ফাড়াতে আড়াইয়া কাশপুর মেইন রোডও নেওয়া যায়, শুধু একটা আকিজ বিড়ি ধরাই দিবেন। আর যদি কইতেন পারেন হ্যাঁ গিয়ে আসলে আরেকটা দেয়, তার এমন আছে আপনি চিটাগাং রোডও নিতেন পারবেন আড়াইয়া, ঠিক কিনা কম? আমরা মুসলমান রয়েছি নিবেড়া, কি বে মসজিদ দিয়া লাভ কি, এই ওয়াজ দিয়া লাভ কি? আল্লাহর ভয় যদি কলজাত না থাকে কি আল্লাহ আপনি কি আর জিন্দেগি? আপনি থাকবেন সারা জীবন, আপনি মরতেন না। আপনার গরুর মাথাও সহজ করে কথা কইতে আছি, গরুর মাথা ভালো বড় গরু হইলে মাথাটা বেচা হয় ষাট থেকে পাঁচ হাজার টাকা। আমি কষাইরে জিজ্ঞেসলাম, কই হুজুর আগে কম দামে পাইছেন, ওখান আর এই দামে পাইতেন না, চার পাঁচ হাজার নিচে কোনো গরুর মাথা নাই। আমি কই কস কি, গরুর মাথা পাঁচ হাজার, আর নির্বাচনের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় পাঁচশো, একটা বুট বেচা হয় পাঁচশো, পাঁচশো থেকে একটা নোট দিলে যে ফইরা গেছে কেন, এটাই তো বেশি। আমরা মানুষ রইছি নি বেড়া, আমরা মানুষ রইছি। আচ্ছা এই ময়দানটার ভিতরে এই যে এবারে মুরব্বী, এই যে এবারে আরেক মুরব্বী, এই যে সাজু ভাই, ওই যে আমরা ইমাম সাহেব, আমরা আমি আমরা সবাই এখানে আমরা যারা আছি মুরব্বীরা সহ সবাই, কেউ যদি বাস তুললা গালি দেয়, এই অসভ্যর ঘরের অসভ্য কইয়া গালি দিল মনে করে, তখন তাই কি করবে রে, তুই আমারে গালি দে, বাস তুললা কথা কইবি না, কলজা সিরালাম দেখবি কইব না, না নাকশা ফরাইলাম ঘুষি দিয়া দেখবি বেয়াদব বেয়াদব, তুই বাপ তুল্লা গালি দিস কেন? এখন বাপ হইছে রে, এই কথা কইব নিও। বাপ তুল্লা গালি দিলে আপনার কলজাত লাগে, বাপ তুল্লা গালি দিলে আপনার কলজাত লাগে। আর আপনি যেই কাম করছেন তখন কইলে তো মনে পড়বো, আপনি বুট দিতেন গিয়া, জাল বুট দিতেন গিয়া আপনি নিজের বাপের নাম নিজে বদলাই দিচ্ছেন, ঠিক কিনা? আপনি করিমের ফুট কইছেন কুদ্দুচার ফুট, কি কারবার কি মুসলমান? ইয়ো বাপ দাঁড়িয়ে তো বদলাই লইছ, তোমার বাহারে তুললা গালি দিলে তোমার কলজাত লাগে, তুমি মারতা ধরো, আর নিজের বাহার নাম যে নিজে বদলাই নিলে হেঁটে কিতা করো? তোমার তো উদম কইরা সিহন জিংলে দিয়া ফটফাট ফটফাট কইরা তোমার জাগা মতো খিস্ত হইব, এমন জায়গা খিস্ত হইব যেন থেকে ওরে দেখাইতো না পারে, জায়গার নাম জানি মাইকে কইতাম না। কে কারবার কি? এই এলাকার মহিলারা বোধহয় কইতে আছে ধরছে আপনার বেড়াইতে, আচ্ছা খাইবা ধরা বেড়াইতে ধরছি, তোমরা আনন্দ লাগে বেরিয়ে বেলা, তোমরা মূর্তিটা গিয়ে জামাই নাম বেড়াই বদলাই লিছো না তোমরা, ঠিক কিনা কও? তোমরা তো জামাই নাম বদলাই লিছ। জামাই নাম কইছে তোমার স্বামীর নাম কি? কয় মোহাম্মদ করিম, আসলে রহিম, ঠিক নিও? আবার চিন্তা করে দেখো ভাই, এই যে মাহফিল শুনতে আসি, ডর নাই তো কই যায়, আনুষ্ঠানিকতা এই শুনতে আসে শুনে আর কি। আবার বাড়ি সেটা মাহফিল শেষ হইলে এ দে বেরিয়ে দে, হুজুররা কত কথা কবে দে বিড়ি দে, বিড়ির লগে টান দিয়া ওই দমার লগে ওয়াজ উঠতে আছে, ওয়াজ দেখলে হাফ টাইম। আজকের ওয়াজ একটা মানুষকে যদি বদলে দেয়, একটা মানুষকে যদি সোনার মানুষ বানায়, তাহলে আজকের ওয়াজ সার্থক, ঠিক কিনা বলো? তাহলে ওয়াজ সবটাই ফাও গেছে, টেহা দিয়ে ফাও গেছে। আ মুসলমান, দেড় হাজার বছর আগে আল্লাহ নবী সোনার মানুষ বানাইলেন। কি সোনার মানুষ রে আব্বা, কি মজার মানুষ বানাইল। একদল হয়ে গেল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। আমরা জাহান্নামী না জান্নাতি? শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা ফেরেশতার চাইতে উত্তম, ঠিক কিনা?
আল্লাহ আমার এত মর্যাদা দিছে, আমরা এটা বুঝছি না মর্যাদা। আল্লাহ তো মর্যাদা দিছে, এখন আপনারটা আপনি না রাখলে কেডাই কিতা করবো? আপনার টুপি কিনা মাথার দিছে, আপনি হৃদয় জোতা মুছেন, তো আপনারা কেডা কই নাই গিয়ে? আপনারা সম্মানের টুপি মাথার দিছে, আপনি মনে করছেন টুপির দাম ফার্স্ট টাকা, এই ফার্স্ট টিকা টুপি মাথার দিয়া রাখা লাভ নাই, পাঁচ হাজার টাকার জোতা এটি মাথার দিয়া টুপি সুতা দিয়া ফাওয়ার লোকে মৌজার মতো লাগাই দিচ্ছেন। আপনি মর্যাদা বুঝেন নাই টুপির মর্যাদা। আপনি জুতা চিনেন না, টুপি চিনেন না। টুপি যদি পঞ্চাশ হাজার টাকা দাম হয়, এটাকে মাথা তুলবো না ফাও থাকবো? আর যদি জুতা পঞ্চাশ হাজার টাকা দাম হয়, এই জুতা কি মাথায় থাকবে না পায়ে থাকবে? এটা বুঝতে হইব তো। আল্লাহ তো তোমার মাথার উপরে তুলে রাখছে। ফেরেশতার চাইতে তোমার মর্যাদা বেশি, তোমার মর্যাদা জিনের চাইতে বেশি, তোমার মর্যাদা আঠারো হাজার মাখলুকাতের মাঝে তুমি হইলে আশরাফুল মাখলুকাত, ঠিক কিনা বলো? তুমি আশরাফুল মাখলুক। তোমার কত মর্যাদা আল্লাহ দিছে, মর্যাদা এমনি দিছে? কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? মানুষ যখন বানাইছে, বানাইছে না তখন ফেরেশতারা ডাক দেখো, আমি যে জিন বানাইলাম, এ অসভ্যের দলে দিয়ে ফিটাফিটি মারামারি করে, টেহা হলাত নিয়া ঘুরায়, দোহান বাহি গাইয়া দেয় না, সীমানা সাফাইয়া ঘর তুলে, লাঠির জোর দেখাইয়া ঠেলতে ঠেলতে আরেকবারের ভিতরে গিয়া ঢুকতাম, কিটা করো? আল্লাহ আপনি কি চিন্তা করছেন? আল্লাহ কয়, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। যা আপনি আগে খেয়াল করলেন না, এটা ওয়াজটা দিল তো শেষ করে। খুব সাবধান, একটা শব্দ করবা না এখানে বাচ্চারা, একটু খেয়াল রাখেন, মুরব্বীরা খেয়াল রাখতো, কথা না শুনলে অন্যতান কইল। আমিন কর। আল্লাহ ডাক দিয়া কয়, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয় বানাইয়েন না। কয় কয় কি কেন বানাবো না? কই যে জিন বানাইছিলেন, এ অসভ্যের দলে না মারামারি করলো, লাশ হালাই দিল, রক্ত বোয়াই দিল, মানুষ বানাইবেন এইটা তো করবো, ফিটাফিটি করবো, তারপরে গিয়ে দোহান বাহি খাইয়া ঘুরাইবো, হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, সীমানা সাফাইয়া গড় তুলবো, বাক্স লইয়া উঠটা দিব দৌড়, চুরি করার ভিতরে এক্সপার্ট হইব, বাটফারি সিটারি যত যত আছে সব শিখবো, মানুষ বানাইয়েন না। আল্লাহ কয় ইন্নি আলামু মা লা তাআলামুন।
আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। ওই যে কইছিলাম মানুষ সৃষ্টির সেরা, এমনি এমনি হইছে না তো, পরীক্ষা দিয়া মানুষ যে বানাইছে ওনার নাম হলো আদম। ওনার নাম কি? উনি হলো আমরা আব্বা। উনি আমাদের কি হয়? জোরে বলবেন, গলা লাড়া দিয়া, শোল্ডারে ঝাড়া দিয়া, আওয়াজ করে, শোল্ডার ঝাড়া দেয় একটা, গলাটা লাড়া দেয়। হ্যাঁ, উনি আবার আমার সব কথা শুনে। গলাটা লাড়া দিয়া, শোল্ডার ঝাড়া দিয়া, সবাই বলিষ্ঠতার সাথে মুখটা গুল কইরা বড় কইরা আদম আমাদের কি হয়? আমরা আব্বারে যখন বানাইছে, আগে আছিল জিন আর ফেরেশতা, এখন আমরা আব্বাই বেড়াইয়া জাত হইয়া গেছে গা তিনটা। কয়টা? আহ কথা কও, কয়টা? আহ ছেলে এদিকে তাকাও, কয়টা? তিন জাত, আদম, ফেরেশতা, জিন। বুদ্ধিমান মানুষ, শহরের মানুষ আপনারা, আমরা না গাঁও গ্রামের মানুষ, আপনারা শহর অঞ্চলের মানুষ, আপনার বুদ্ধি আমরা চাইতে অনেক বেশি। আবার আপনারা কন, একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার এক হয় কয়জনের? মানে একজনের। আল্লাহ হেডমাস্টার স্যারে জানে কেডায় বালা ছাত্র, কিন্তু হেডমাস্টার যদি নিজের তে এক বানাই দেয় তো অন্য দুইজনের মা বাপে ঝগড়া শুরু করব। অবশ্যই যে তার এক দিছেন তার মা আপনার দেশি মুরগির ডিম খাওয়াইছে, আর নইলে আপনি তার একদিন কেমন আমার ফুতের এক না দিয়া। তার লেগে সারাটা ক্লাসের মধ্যে পরীক্ষা লয়, পরীক্ষায় গিয়ে ফাল ফাঁস করুক আর ফেল করুক, এক হোক আর দুই হোক, স্যারের আর বিরুদ্ধে কোনো অভিযোগ এখন আল্লাহ কয় আমিও ঝামেলাত নাই, আমিও ঝামেলাত যাইতাম না, আমি তো জানি কার এক দেওয়ান যায়, আমি এই ঝামেলাত যাইতাম না।
নাই।
ও আমি একটা পরীক্ষা লইয়ে তোমরা ভিতরে কেডায় ফার্স্ট হয় এটা আমি ঘোষণা দেব। আদম কই জি আল্লাহ, এদিকে এসো। জিন করে কল্লা আমি যে হেন দিয়া, ফেরেস্তা করে কই এই এই হেন দিয়ে তার লোকে দিয়ে দিবি মার হাবা কোনটা কেন? এখন জিন, আদম, ফেরেশতা তিনজন সামনে বইছে। কোরআন শরীফে ঘটনা আছে, আপনারা বুঝনের লেগে সহজে কইতে আছি। কিছু জিনিসপত্র সামনে আন না, আল্লাহ ডাক দিছে, ফেরেশতা কই জি আল্লাহ, এটা কি? তো ফেরেশতা কয় আল্লাহ আমরা খানাও নাই, খিদাও নাই, ফিফাসাও নাই, শরবতও নাই, আমরা কিচ্ছু লাগে না, বিয়া শাদি নাই, আমরা রে খাড়া করাই দিলে খেরুই থাহি, হোতাই দিলে হুতালাই, আমরা এটা ঝামেলা টামেলাত নাই, এটা কিতা, এটা আমরা কামও লাগে না, নামও জানি না। আচ্ছা তো রাখো, এটা কি? এটা করলে এটাও তো লাগে না, ও যদি লাগে না আমরা কেমন নাম শিয়াম খেতাম। তো এইটা কি তা, এটা কইতে পারবে না? না আল্লাহ এটাও আমরা দেখছি না জীবনে আর। তখন আদমে কি আরে কি ফেরেশতায় কি পাস না ফেল? কথা কয় না, পাস না ফেল?
কথা কইলাম সব আওয়াজ দিয়ে, আপনারা আওয়াজ না দিলে আমি বললাম ওয়াজ করতাম পারতাম না। আমার কথা যে আপনারা বুঝতে আছেন এটা আমি বুঝন লাগবো তো। এখন কি আদমিক এই ফেরেশতায় কি ফে পাস না ফেল? আবার ডাক দিছে জিন, কই জি আল্লাহ। কয় এটা কি তারে? কয় ফেরেশতার যেই মত আমারও সেই মত, মানে ফেরেশতাও পারে না আমিও। কয় এটা কি? কয় ওই যে কইল না ওই এইটা আর কি। কয় এটা এটা আল্লাহ কেউ কইতাম পারতাম। এখন ফেরেশতা জিনে কি পাস না ফেল? আদম লাব্বাইক, কাদম এটা কি তারে? কাল্লা এটার নাম কাপ, এটা দিয়ে দুধ খায় চা খায়। এই বেশতি জিনিসটা দিছে ধরনের লেগে গরমটা যেন আঙ্গুলও না লাগে। মাশাআল্লাহ। কয় এটা কি? কাল্লা এটার নাম টিস্যু। অহনার বিয়া শাদির ভিতরে গামছা গুমছা নাই, টেবিলও টিস্যু দিয়া রাখে, খাইয়া সে রাত বুচ্চা হালাই দিয়া বাজ্যে গিয়া। কয় এটার নাম কি এটা? কাল্লা এটার নাম মাইক। এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জোরে। সুবহানাল্লাহ কয় না তো? আমরার আব্বা আদমে ফেল না পাস, টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? আব্বা তো ফার্স্ট হয়ে গেছে গা। আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা, ওরে জিন, দেহার ভিতরে ফার্স্ট হইছে কেডারে? কয় আদমে তো উত্তরটি দিতে পারছে, আমরা তো পারছি না। কয় আদমে যে ফার্স্ট হইল, এখন একটা পুরস্কার টুরস্কার দেওয়া দরকার আছে নি? কয় অবশ্যই দরকার আছে। আমি অনেক জায়গায় দেখছি তো সজু ভাই, মাহফিলও করে কি তাহলে মাইকটা বালা চলতে আছে, হুদ কোনো কাম নাই। আমি ভালো এক মাইক মুন্ডে জিজ্ঞেসলাম, কি দেখো তোরা মাইকের এটা করস কে রে? হুজুর শুধু সোজা ঘুমের ভিতরে বেড়াইয়া না, ঘুমের ভিতরে বিলাইতেন এমনি ঘুরা। এর লেগে অনেক জায়গায় মাহফিলও মাইক ঠিক করে আমি মাইক মেন্ডে ফিস মরা বান্ধিয়ে হটাইলে পরে যাইতে সটাই দিয়া যায়, আটতে আটতে এখান থেকে বাইক জিজ্ঞা আর মাইক হাতে সরো হরো আরো সরে বস। শুধু শুধু মাইকটা কি সুন্দর মাইক ছিল, একটা গুতা দিয়ে আসে ধাক্কা দিয়ে আসে, ধরবা না মাইক। আমি তো বলবো যদি সমস্যা করে। আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে। তো আমরা সবাই কই না যাইতাম চাই? মেঘনা কই যাইতে চাই? সবাই ঠিকঠাক তো বুঝা শূন্য কইছে নাকি ঘরতে বুঝাইবেন আবার? সবাই একমত? কই যাইতে চাই? তো আল্লাহ নিতে চাই, আমরা যাইতাম চাই। সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হইল এক জায়গায়, আপনি যাইতেন চান ঢাকায়, উঠটা বইছেন চিটাগাঙ্গের বাসে। যাইতেন চান কই? উঠা গেছেন কোন বাসে? মুসলমান, চিটগঙ্গের বাসে করে ঢাকা যেমন যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে চড়ে জান্নাতে যাওয়া যাবে না। আমরা যাইতে চাই ঢাকা, উঠে গেছি চিটগঙ্গের বাসে, যাইতে চাই জান্নাতে, উঠে গেছি জাহান্নামের বাসে। তাইলে কি করা লাগবে? দুইটা কাজ করা লাগবে। হয় বাস বদলাইতে হবে, নাইলে বাস ইউটার্ন নিয়ে চিটাগাঙ্গা বাস ঢাকার দিকে ঘোরানো লাগবে, ঠিক কিনা? নাইলে যাইতে পারবেন না তো। জাহান্নামের গাড়িতে চড়ে আপনি কখনো জান্নাতে যাইতে, কথা বলবেন না আপনি, কথা কম কম কথা কইয়েন, হ্যাঁ কথা কইয়েন না, মারহাবা কয় না। জাহান্নামের গাড়িতে চড়ে কখনো জান্নাতে যাওয়া, এই জান্নাতে যেন যেতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন, অসংখ্য নবী এবং রাসূল। আমরা বলি এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। মূল কথা হলো অসংখ্য লাখ লাখ নবী আল্লাহ পাঠিয়েছেন মানুষকে জান্নাতে নেওয়ার জন্য। এই নবীরা, সব নবীরা মানুষকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্য চেষ্টা করে গেছেন আজীবন। আমাদের যিনি নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, তেষট্টি বছর বয়সে আমার নবী ইন্তেকাল করেছেন, ঘুমিয়ে গেছেন মদিনার জমিনে। সময় পাইছে মাত্র তেইশ বছর। এই তেইশ বছরে আমার নবী চেষ্টা চালাইয়া একদল মানুষকে সোনার মানুষে পরিণত করে দিয়েছে। কয় বছরে? মাত্র তেইশ বছরে আমার নবী অসভ্য, বর্বর, যাযাবর, মূর্খ এই মানুষগুলোকে মাত্র তেইশ বছর ট্রেনিং দিয়া ট্রেনিং দিয়া এখন যেই মানুষগুলো রাস্তার মোড়ে লাঠি নিয়ে দাঁড়াই থাকতো, ছুরি নিয়ে দাঁড়াই থাকতো, এ অস্ত্র নিয়ে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এই মানুষটা তেইশ বছর পরে এই মানুষটাই লাঠি নিয়ে দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
কয় বছর? মাত্র তেইশ বছর। উমরের হাতের মাইর খায় নাই মক্কা শরীফ এমন খুব কম মানুষ আছে। উনি কথার আগে ঘুষি মাইর, মেজাজ ছিল গরম। উমরের মাইর খাইছেন এমন খুব কম লোক আছে। মুসলমান হওয়ার পরে এই মানুষটা একবারে সোনার মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীমে আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। ওই মানুষগুলো এমন বদলান বদলাই গেল, যে মানুষগুলো ছিল বর্বর, অসভ্য, মূর্খ, জাহেল, যেই মানুষগুলো কথার কথার আগে হাত চালাইতো, ডাকাতি করত, কন্যা সন্তান হইলে জীবন্ত কবর দিয়ে ফেলতো, নারীর কোনো মর্যাদা ছিল না। অনেক জায়গায় এমনও হইছে বাপ মারা যাওয়ার পরে ছেলেরা সৎ মারি বিয়ে করে ফেলছে। নাউজুবিল্লাহ বলবেন না? এমন অসভ্য মানুষগুলোকে আল্লাহ নবী বানিয়ে দিলেন সুশীল, সভ্য, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা, পরহেজগার। মাত্র তেইশ বছরে, ঠিক কিনা? কয় বছরে? তেইশ বছরে এমন সোনার মানুষ আল্লাহ বানাই ফেললেন। আমাদের এই দেশটাতে আগে নবাব সিরাজউদ্দৌলা শাসন করছে, এরপরে ইংরেজরা দুইশো বছর, সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন থেকে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট দুইশো বছর ইংরেজরা শাসন করছে। ইংরেজরা যাওয়ার পরে এই পাকিস্তানিরা আপনাদের শাসন করছে। পাকিস্তানিরার পরে উনিশশো একাত্তর থেকে আমরার দেশ এখন আমরা শাসন করতে আসি। এখন প্রধানমন্ত্রী আমরা, রাষ্ট্রপতিও আমরা, এখন আর ব্রিটিশও নাই, পাকিস্তানিও কথা বুঝেন নাই আমার?
নাই।
এখন যে প্রধানমন্ত্রী ওনার বাড়ি কি আমেরিকা?
না।
কখনো বাংলাদেশ।
বাংলাদেশ।
রাষ্ট্রপতির বাড়ি এ ব্রিটেন। কোথায়?
বাংলাদেশ।
আমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশি, আমাদের রাষ্ট্রপতি বাংলাদেশি, আমাদের যত মন্ত্রী, এমপি, উজির, নাজির, উপদেষ্টা, আমলা কামলা, আমাদের সব বাংলাদেশি। আমাদের জেলা প্রশাসক, আমাদের এসপি সাহেব, থানার ওসি, এসআই, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের মেম্বার, সব বাংলাদেশি। এখন আর আমেরিকান ওই ব্রিটিশও নাই, পাকিস্তানিও নাই। এখন আমার দেশটা এরপরও ভালো দেশ হতে পারে নাই। কারণ হলো একটাই, কাগজে পত্রে আমাদের দেশের নাম সোনার বাংলাদেশ, আর টপ টু বটম, চকিদার থেকে উপর পর্যন্ত সব জায়গায় পাওয়া গেল সিটার আর বাটফারের হেডকোয়ার্টার, ঠিক কিনা?
নবীজি পারল তেইশ বছরে, আমরা পারলাম না এতদিনে। কারণটা কি? ওহন তো আর ব্রিটিশ নাই, ওহন তো আর পাকিস্তানি নাই, তো এতদিন আমরা তাইলে তারার দোষ দিছি। এক অসভ্যের দলে ইংরেজরা আমরা দেশটারে খাইয়া লুটটা ফিটটা লাইছে রে। এতদিন আমরা দোষ দিছি পাকিস্তানি দি, এই অসভ্যের দলে আমরা তারা চিনিগুড়া কালিজিরা কি সুন্দর সুন্দর চাউলও খেতের লাইনে দিয়ে আটটা গেলে গন্ধ পাওয়া গেছে চাউলের, এইরকম চাউল করতো আমরা তারা খাইতো পশ্চিম পাকিস্তানের তারা। আমরা তারা এই আদমজি জুট মিলে, আপনার কাছে তো এই আদমজি জুট মিলে নরম নরম কার্পেট বানাইতো, এই কার্পেটগুলো বিছাই রাখতো পাকিস্তানিরা। মেহনত করতাম আমরা, আনন্দ করতো তারা। এখন তো ব্রিটিশও নাই, পাকিস্তানিও নাই, অহন আমরা দেশটা রডের ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দেয় কারা হয়, ঠিক কিনা ক? কে দেয় এখন বাঁশ? ব্রিটিশের তারা ইয়া দেয়, পাকিস্তানের তারা ইয়া দেয়, তখন তো আমরা আমরা তো ঠিক নিও। অন ভোটারও আমরা, মেম্বারও আমরা, চেয়ারম্যানও আমরা, উপজেলা চেয়ারম্যানও আমরা, এমপিও আমরা, সচিবও আমরা, আমলাও আমরা, কামলাও আমরা, রিক্সাওয়ালাও আমরা, ইমাম সাহেবও আমরা, ফির সাহেবও আমরা, মুসল্লিও আমরা, মুরিদও আমরা, জনগণও আমরা, যাত্রীও আমরা, বাসও আমরা, সবে দিয়ে আমরা আমরা। তখন তো আর ব্রিটিশ নাই, পাকিস্তানি নাই, তা আমরা দেশটা আগায় না, ব্রিটিশের বদলে রডের বদলে বাঁশ দিয়া বইয়া থাকে। তারপরে নর্মাল ডেলিভারির জায়গায় হয়তো হুদুদি ফুস দিয়া ফেট কাটটা ডেলিভারি করে লাইতে আছে। হ্যাঁ, তারপরে ফাইল আটকাইয়া ঘুষ খায় কাটাই দি কি আমরা নি আমরা নি। তো নবীজিরা সোনার মানুষ বানাইছিল কয় বছরে? তা আমরা এত বছর তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, ওখান তো আমরা আমরা ওখান আমরা দেশ আগায়, সমস্যা কিটা? সমস্যাটা কি তারা বার করুন লাগবো তো, ঠিক নিও? সমস্যা কথা কইছেন না, ওই যে আপনার মাথার মধ্যে ফাগরি ফুগরি বান্ধা দুম ধরে বইয়া কথা কইয়া। অহন কি বাইরের দেশের লোক আছে? তা আমরা আমরা আগাইতাম পারি না কিরে? কারণ হইল নবীর জমানায় যারা আগাইছে তার কলজার ভিতরে একটা জিনিস আছে, এটার নাম হইল আল্লাহর ভয়, ঠিক কিনা? তারা চিন্তা করছে আমি যদি রাইতের অন্ধকারেও পাঁচটা টেহা রাস্তার মধ্যে ফুটে রইছে, এই টেহারা যদি আমি অন্ধকারের ভিতরে কেউ দেখছে না, আমি যদি লইয়া লাই, টাকাটা আমার না, ফুটে রইছে রাস্তা, আমি এই টাকাটা যদি লইয়া লাই, কেউ দেখলে দেখুক না দেখলে নাই, একজন দেখে, তিনি কে? এই ডরটা তার ভিতরে ঢুকছি। এই ডর ডর এই ভয় সাহাবাদের কলজার ভিতরে ঢুকছে। আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আমি খুশি, আমার ব্যাপারে তারা খুশি। এ মানুষটি সোনার মানুষ রে, টাকা পয়সা দূরের কথা, রাতের অন্ধকারও একটা গোনা করে না। তারা চিন্তা করে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যে ইবাদত করতে আসো, তুমি যেন তোমার আল্লাহরে দেখতে আসো, তুমি তোমার আল্লাহরে দেখো না, তুমি বিশ্বাস রাখো আমি না আমার আল্লাহরে দেখি না, কিন্তু আমার আল্লাহ আমারে দেখতেছে। তা আমি যদি একটা ফার্স্ট টিকা নোট যদি রাস্তাতে পোহাইলাই, কেউ দেখছে না, আল্লাহ দেখছে নিও? আমার কথা কেন দেখছে নি আল্লাহ? আহারে কি সোনার মানুষ হয়েছে ও, কি সোনার মানুষ গেছে। একবার খেত বেচছে, জমিন বেচছে, জমিন বেচার পরে আরেক বেড়ায় কিনছে, কিনা নিয়া এবারায় ফুকুর কাটছে, কিনুন না বেড়ায় কি কাটছে? কাটতেন না, ফুকুর কাটতেন না। এবারে আমি কাটতাম না যদি কয় আমি কিনতাম, ফুকুর কাটছে। হ, কারণ লাগবো না হইলে এটা কেমনে ফুকুর কিনা কাটছে? ফুকুর কাটছে। ফুকুর কাটতে গিয়া, হ্যাঁ ফুকুর কাটতে গিয়া মাটির তলে টেহার কলস পাইছে। কি আর কলস? তোমার কথা কয় না লোকগুলা, কথা বুঝেন না আমার, সবাই কথা কইেন। এখন ক্ষেত কিনছে, জমিন কিনছে এক বেড়ায়, বেচছে এক বেড়ায়, কিনছে আরেক বেড়ায়, কিনুন না বেড়ায় পুকুর কাটতে গিয়া কি পাইছে? টাকার কলস পাইছে। টাকার কলস পাইয়া এবারে কলস লই উঠে দিছে দৌড়, দৌড়াইয়া গেছে ওই বেচুন না বেড়ার ভাই, যে বেড়া ক্ষেত বেচছে এবারে বাইক গেছে, গিয়া কয় ভাই আমি তো ক্ষেত কিনছি, টাকার কলস তো কিনছি না, আপনি বোধহয় একটা টাকার কলস রাখছিলেন, এটা তো আমার না, এটা বোধহয় আপনার, এটা ফেরত দিতাম। আবার কিন্তু রামদারে সেই জায়গাটা নিয়ে চিন্তা করেন, বাতিচ্ছা বাতিচ্ছা কথা হচ্ছে চুপ, ঠিক নেই কারবার কি? মুসলমান কারে কয় শূন্য যায়, জমিন কিনুন না বেড়ায় কয় এই টাকার কলস আমার না, আমি জমিন কিনছি, টাকার কলস কিনি না, আপনার কলস আপনি লইয়া যান। বেচুন না বেড়ায় কয় আমি জমিন বেচছি, উফরে নিচে যা আছে সব বেচছি, এই টাকার কলস আমি নেব না, যে কিনছে তে নিব। লাগছে দ্বন্দ্ব। সুবহানাল্লাহ কোন নাকি? কিনুন না বেড়ায় নিত চায় না, বেচুন না বেড়ায় রাখতো চায় না। ইসলাম কারে কয় রে আব্বা? আমরাও মুসলমান, তারাও মুসলমান।